গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। রোজগার কাজের মতন রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, অর্ধেক হয়েও গেছে আর কিছুটা বাকি আছে। দিয়ার টিফিন হচ্ছে এখন, দিয়া পড়তে বসে গেছে, দিয়ার ক্লাস শুরু হবে, এখনো হয়নি, তাই তো? আর কখন দেবে লিঙ্ক স্যার? 8:15-র সময় লিঙ্ক দেবে স্যার। আচ্ছা, ওকে খেতে দিয়ে দিই, রেডি হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই। তার মাঝখানে একবার দেখিয়ে দিই তোমাদের আজকের গাছটাকে, তোমাকে দেখিয়ে দিই। দেখো সকাল সকাল কি অসাধারণ, মানে গাছ ভর্তি ফুল হয়েছে, জবা ফুল। দেখাচ্ছি, চলো দাঁড়াও, দেখতে পাচ্ছ? দেখো শুধু একবার, পুরো একদম গাছটা পাতা দেখা যাচ্ছে না, পুরো লালে লাল। দেখো কি অসাধারণ লাগছে, একবার না দেখি আর পারলাম না। চলো এবার তাড়াতাড়ি করে দিয়াকে আগে খেতে দিয়ে দিই, ঠান্ডা হয়ে যাবে খাবারটা, আগে খেতে দিয়ে দিই। দিয়ার খাবার দিয়ে দিলাম, তুই খেয়ে নে আস্তে আস্তে আর ক্লাসটা কর। দেখো পুরো রোদ পুরো এসেছে, দিয়া রোদের এখানে বসেছে আর সোয়েটার খুলে ফেলেছে, বললো মা লাগবে না, গরম লাগছে, সেই জন্য একদম রোদের মধ্যে বসেছি আর সোয়েটার লাগবে না। ঠিক আছে, তুই তাহলে আস্তে আস্তে খা আর ক্লাস কর, ঠিক আছে? আমি রান্নাটা সেরে নিই। এখন তার আগে কি কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। এই যে লাল শাক ভাজা, গলায় কি হলো রে আবার, ঠান্ডা লেগে গেল নাকি? এই যে ডিমের কারি, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, ডিম আর বাঁধাকপি আমার হচ্ছে স্পেশাল খাবার, একটা ভাত আছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। যে রেডি হয়ে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম, যাচ্ছি নতুন ফ্ল্যাট দেখতে আজকে। অনেক দিন বাদে আজকে নতুন ফ্ল্যাট দেখতে যাচ্ছি। বাইরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ দেখি কীরকম কত দূর কী হলো না হলো, দেখা হয়নি, তাই আজকে যাই দেখে আসি। সময় আছে অনেকটা, আজকে দেখে আসি। আজকে খবরও পাঠিয়েছে দেখার জন্য, সেই জন্য দেখে আসি। পেছনে রেখে দাও। আর স্কুটিটার নম্বরটা একটুখানি নিয়ত ওকে পাঠাবো, বলছিল নম্বরটা দিতে আমাকে। হ্যাঁ কি জানি বলছিল, দেখবো কি গাড়ির নম্বর কত চেক করবে বোধহয় কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলছিল যে স্কুটির নম্বরটা একবার আমাকে তুলে পাঠাতে পারবেন? আমি বললাম যে আমার কাছে তো নেই, আমি এখন একটু বাইরে আছি, তাহলে আমি ফোন করে দেবো রাত্রিবেলা। ও বলছিল আসবে কিন্তু আজকে। হ্যাঁ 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 ঠিক আছে, আমি আসি, এসে করছি পরিষ্কার। চলো আগে যাই, উঠবো গাড়িতে।
অনেক দিন পরে আজকে আমাদের নতুন ফ্ল্যাট দেখতে গেলাম, সত্যি খুব ভালো লাগলো। অনেক কাজ হয়ে গেছে, ফ্লোরিং চলছে, জানলা দরজা সব মানে বসে গেছে, আর কিছুদিনের মধ্যেই মানে হাতে পেয়ে যাব। খুব এক্সাইটেড হচ্ছে মনের মধ্যে, কি করব, আবার নতুন করে সাজাবো গোছাবো। কিন্তু ওপরে উঠতে দিল না, বললো কাজ হচ্ছে তো, কিছুদিনের মধ্যেই আবার আপনাদের ডাকা হবে, সব একবারে আপনারা দেখতে পাবেন। কি যে ভালো লাগছে, তোমাদের সাথে আজকে আর শেয়ার না করে পারলাম না। তাই আজকে তোমাদের এই কথাটা বলতে পেরে সত্যি মনটা আজকে খুব ভালো লাগছে যে আর কিছুদিনের মধ্যে আমি নতুন ফ্ল্যাটে যাচ্ছি। হয়ে গেল, অনেকটাই কাজ হয়ে গেছে। দেখলাম জানলাও বসে গেছে, ওপরে উঠতে দিল না, বললো যে আজকে ওপরে উঠতে হবে, মানে ইয়ে নেই, মানে উপরে উঠতে দিল না বলে বললেন এখন কাজ চলছে ওপরে, সেই জন্য ওপরে উঠতে হবে না। পরে আপনাকে আবার মানে আমি বলে আসলাম ফোন নাম্বারটা, বললাম যে যখন ওপরে মানে উপরে ওঠার জন্য ইয়ে থাকবে, পারমিশন থাকবে, তখন ওপরে উঠবো, তোমাদের সব কিছু দেখাবো। এখন আপাতত এই বাইরে থেকেই দেখে দেখে আসলাম। মোটামুটি কাজ অনেকটা দূর এগিয়ে গেছে, জানলা বসে গেছে, ফ্লোরিং চলছে, সেই জন্য দেখে দেখে এবার বাড়ি যাচ্ছি। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, চা খাবো এখন। চা খেয়ে দেখি কিছু করা যায় কি না। এবার একটু রুটি আটা মাখবো। চলো চাটা আগে খেয়ে নিই। এই ঘুরে আসলাম, আর স্পেন্সারে গেছিলাম, টুকটাক জিনিস কিনে নিয়ে আসলাম। এবার হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এবার চা খাবো। চা নিয়ে আসলাম, আমি আর স্যারের চা নিয়ে আসলাম, এবার চা খাবো। দিয়ার জন্য একটু সুজি বানিয়ে দিলাম, ও খেতে থাকুক, খেয়ে পড়তে বসুক, তারপরে আমি আটা মাখবো। এ দিয়া, তোকে খাবারটা দেবো?
হ্যাঁ।
আমি রাখছি টেবিলের ওপরে। হ্যাঁ, এই টেবিলে রাখলাম, তুই খেয়ে নিস।
ঠিক আছে।
এই আটাটা মাখা হয়ে গেলে রুটিটা করে দিয়ে দিচ্ছি। চলো এবার রাত্রেবেলায় তরকারিটা গরম করে নিই। আর কি করবো, আর রুটিটার আটাটা মাখা আছে, রুটিটা করবো, তরকারিটাকে গরম করে নিই। ইয়ে এনেছো নাকি আজকে? লেবু এনেছিলে? কতগুলো লেবু আনলে আজকে? লেবু দুটো না তিনটে ছিল ঘরে। ওরে বাবা, এই তো কি দোকান বসিয়ে দিয়েছো লেবুর, এত লেবু! ওরে বাবা, দেখ রে দিয়া, কত লেবু এনেছি বাবা, এত লেবু। এক্ষুনি করে দিচ্ছি। দিয়া হাতটা ধো, আমি রুটি দিচ্ছি, গরম গরম দিয়ে দিচ্ছি সবাইকে।
হ্যাঁ।
I need an intervention, divine intervention, you know. Only in my crucial moments do they pay attention carefully.